আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তেইশ ডিসেম্বর দুই হাজার তেইশ রোজ শনিবার কুমিল্লা আদর্শ সদর জামিয়া মুহাম্মদিয়া ছোট আলমপুর মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই মোতাবাররাক বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, রাত অনেক হয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বয়ানও হয়েছে। আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের কুমিল্লার মুরব্বী, হাজারো লাখো আলেমদের উস্তাদ, অসংখ্য মাদ্রাসার অভিভাবক, আমাদের বটগ্রামের হজরত শেখুল হাদিস পীরে কামেল আল্লামা নুরুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি আলহামদুলিল্লাহ নসিহত করেছেন। আমাদের প্রিয় ভাই তেজস্বী আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি সাখাওয়াত বিন তাহের দামাত বারাকাতুহুমুল আলিয়া এতক্ষণ কথা বলেছেন। আরও হজরত ওলামায়ে কেরাম নসিহত করেছেন। আমি সবার কাছে অনুরোধ করছি, অল্প কিছুক্ষণ সময় আল্লাহর ওয়াস্তে এই শেষ টাইমটা আরও একটু আন্তরিকতা নিয়ে, মনোযোগ দিয়ে, সবারই ক্লান্তি আছে, আমারও আপনারও, তারপরেও আল্লাহর কথাকে মহব্বত করে গ্রহণ করার মানসিকতা নিয়ে, শুনবার আন্তরিকতা নিয়ে মনোযোগ দিয়ে শোনেন। কষ্ট হলেও মনোযোগ দিয়ে শুনলে আল্লাহর কথা বরকত হবে, জিন্দিগির মধ্যে পরিবর্তনের অনুভূতি আসবে। আর এই ক্ষেত্রে আমার একটা অনুরোধ হইল, নিজের পরিবর্তন দরকার, জিন্দিগির পরিবর্তন দরকার, আমার ভিতরের কলিজা নড়াচড়া দরকার, বিবেকের নড়াচড়া দরকার। যেমন আছি এমনই যথেষ্ট, নাকি নিজেকে আরও ভালো করা উচিত? এই অনুভূতি অনেক বড় নিয়ামত। এই মনোযোগ, আন্তরিকতা, নিজের ভেতরের এই পরিবর্তনের মানসিকতা আসবার জন্য যথেষ্ট পরিমাণ আগ্রহ কোরআনের প্রতি, সুন্নার প্রতি দরকার। আল্লাহর কথা যিনি যতটা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ তত বেশি লাভবান হবে, তত বেশি নিজের জীবনের পরিবর্তন হবে। এই জন্য দয়া করে হাতে ধরা যেই মোবাইলগুলো, এগুলো নামায় ফেলে, দেখবেন আপনার ভালো হবে। এটা আমার আদেশ, অনুরোধ না, এটা ডাইরেক্ট আদেশ আমার। আপনি এখানে বসতে হইলে হাতে ধরা মোবাইল এটা আলগি দিতে পারবেন, আর যদি চলে যান আমার কোনো আপত্তি নেই। এমনি শুনে আমাদের চোখের দিকে তাকাইয়া দিলটা সোজা কইরা আল্লাহর কথা শুনে ভালো হবে। মোবাইলে জমতে জমতে লক্ষ লক্ষ বয়ান ওয়াজ আছে, অভাব নেই। যেই কোনো হুজুর দরকার আপনি মোবাইলে হুজুর পাবেন, কিন্তু আমার জিন্দিগিতে দরকার, কলিজার মধ্যে আল্লাহর কথা প্রবেশ করা দরকার, জীবনের পরিবর্তন দরকার। বলে না হুজুর এগুলো পরে শুনবো, না এখন শুনে। যতক্ষণ এটা হাতে ধরে রাখবেন, এটা আমার অভিজ্ঞতা, এক বিন্দু কথাও আপনার দিলে ঢুকবে না। আপনার ফিকিরে এটার ভিতরে ওড়েরনি, আপনার দিল ঘুরবে এটার ভিতরে উঠতেছে কিনা ঠিক মতো। পরে শুনবেন, এখন শুনলে অসুবিধা কি? এখন তো আমি আসছি এখানে, আমি তো উপস্থিত আছি। এই জন্য ভাই নিজের কলিজায় আল্লাহর কথা নেওয়া দরকার। মোবাইলে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে, আমগো ওয়াজও আছে, সব বক্তার ওয়াজে আছে। এই জন্য আমরা যদি দয়া করে মনোযোগ দেই, অল্প সময় ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। ভিতরে বসে বুট বাদাম খাবেন না, রাত এগারোটা বাজে বুট বাদাম খাওয়া এটা তো কোনো সুন্দর কোনো জিনিস না। আর এমনি তো আল্লাহর কথা শুনতে গিয়ে এই বুট বাদাম খাইলে আন্তরিকতা হয় না, আদব হয় না। আর বেআদব আল্লাহর কোরআন থেকে কিছু পায় না। এটা সবসময় পরীক্ষিত। কোরআন সুন্নার এলেম আর এই হাট্টিমাটিম আর এই কিরিং কিরিং এগুলো এক কথা না। ওইগুলার লাগে কোনো মুত্যা পানি লইতে হয় না। এটার জন্য পেশাব করে পানিও নিতে হয়, টয়লেট পেপারও ব্যবহার করতে হয়, অজুও করতে হয়। এটা আলাদা শান, আলাদা হেতেমা। এজন্য দুনিয়ার অসংখ্য পড়া পড়তে গিয়ে পাক পবিত্রতার ধার ধারে না। কিন্তু আমাদের মাদ্রাসাগুলোতে ছয় বছরের বাচ্চাও পবিত্রতা ছাড়া পড়তে পারে না। এটা মৌলিক পার্থক্য। এজন্য আমাদের ছয় বছরের বাচ্চাও যতবার পেশাব করে, পায়খানা করে, বাথরুমে যায়, ঢিলা কুলুক টয়লেট পেপার ব্যবহার করে, পানি ব্যবহার করে, অন্যত্র কিছু করে, অসংখ্য করে না। পেশাব করে পানি নেয় না, এই টয়লেট পেপার ব্যবহার করে, চেন টান দিয়া হাঁটা ধরে, কিছু পেশাব করে খাড়াইয়া, কিছু পেশাব করে হাঁটতে হাঁটতে।
হ্যাঁ, বাস্তবতা এটা। প্রত্যেক পুরুষ পেশাব একসাথে শেষ হয় না, এটা তার স্বাস্থ্যগত শরীরের গঠনই এমন, এটা কোনো ত্রুটি না, দোষ না। পুরুষ মানেই তার একসাথে পেশাব শেষ হয় না, পাঁচ দশ ফোঁটা একটু সময় নিয়ে ধীরে ধীরে বের হয়। এজন্যই টয়লেট পেপার, এজন্যই একটু অপেক্ষা। এখন যে এটা অপেক্ষা করলো না, চেইন টান দিয়ে হাঁটতেছে, তো এর পরের ফোঁটাগুলো তো হাঁটতে হাঁটতেই পড়ছে, তো এ খাড়াইও মতে হাঁটতে হাঁটতেও মতে। তো এই অপদার্থকে দিয়ে আর হবে কি? যে ফেসাব কেমনে করে এটাই জানে না, শিখে কি পড়ে কি? আমার খুব হাসি লাগে যে বেটা বেওকুফ, তুই পড়লি কি বেটা, শিখলি কি, বুঝলি কি বেটা, ওদের মুতে কেমনে এটাই জানো না তুমি। তুমি পড়ছো, আবার আমগো পড়ার সাথে তুলনা দিতে আইছ কোরআন সুন্নার এলেমের সাথে, পাত্তাও তো নাই এগুলো এর সাথে। এজন্য আমরা দয়া করে, হ্যাঁ এটা কষ্ট একটু শক্ত হইল, এটাই সত্য। আমরা কোরআন সুন্নার এলেমের ক্ষেত্রে আদব জরুরি, খুব জরুরি, খুব ভীষণ জরুরি। ছোট্টবেলার থেকে আমরা ওস্তাদদের মুখে হাজারো বার শুনছি, বে আদব মাহরুম আজ গাশত ফজলের। এই কথা শুনতে শুনতেই বড় হয়েছি মাদ্রাসায়, যে বেআদব আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়। এটা আমরা আজীবন উস্তাদরা আমগরে নসিহত করছি। এই জন্য আমরা একবারে বললাম আপনারে, যত মানুষ দেখবেন গাফেল, আল্লাহর কথার থেকে অমনোযোগী, খামখেয়ালি করে, তুচ্ছ তাচ্ছিল্য দেখায়, এই মানুষগুলোর কোনো পরিবর্তন হয় না। সামনের কাতারে বইয়ে শুক্রবারের ওয়াজে, কিন্তু বৈশা বৈশা প্রথম কাতারে বৈশা এরকম করে এমনি এমনি জিমায়, এ যার কারণে ষাট বছর পরেও বিড়ি খায়, কোনো পরিবর্তন নাই। হ্যাঁ, ষাট বছর বয়স, এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে বেডির নাচ চায়। এই অসভ্য অভ্যাস বুড়া মিয়ার গেল না কেন? এ গাফেল, খামখেয়ালি আর কি। হুজুরের কথা হুজুরে কয়, ইতান হনে কি ইতান সময় আছে নি বেটা, ইতান হুনের টাইম আছে। এই কিছুটা অহংকারী, কিছুটা গাফেল, আল্লাহকে, আল্লাহর কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। আল্লাহ তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। আমি যার দিল ইসলামের জন্য খুলে দেই, তাকে আমি আল্লাহ একটা আলো দেখায় দেই, সেই আলোর পথে চলতে চলতে একদিন সে জান্নাতে পৌঁছে যায়। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছে করি হেদায়েত দেব, আমি নিজে তার দিল বক্ষ ইসলামের জন্য উন্মোচিত প্রসারিত করে দেই। আল্লাহর ফজল, কোরআন সুন্নাহর ইলম আল্লাহর দয়া, ইবাদত বন্দিগি বাপ আল্লাহর ফজল, এটা ফজল। সেজদা করতে পারা এটা আল্লাহর দেওয়া স্পেশাল তৌফিক, এটা কোনো বাত না, চাল ডাল না। ভাত খাওয়া, চাল ডাল, দুনিয়া ভোগ করা এটা অবাক কিছু না, একদম সামান্য সাধারণ একটি বিষয়। এ বাড়ি, গাড়ি, বিল্ডিং, খানা, খাদ্য, খাবার, এগুলো একেবারেই কিচ্ছু না, তেমন উল্লেখযোগ্য কোনো বিষয়ই না। এগুলোর জন্য কিচ্ছু পড়ানোর দরকার নেই। এক শব্দ যদি কেউ না পড়ে, এখানে একটা অক্ষর নামটাও লিখতে জানে না, টিপসই দেয়, এ বেটাও এই ষাট বছর না যদি বেটা নশো বছরও বাঁচে, ভাত কোনো এক বেলাও বেটা কম খায় না। তো লাভ হইল কি? মূর্খ বকলম টিপসই দেয়, এ বেটার বিল্ডিং এর টাইলস দেখলে বহুত শিক্ষিত বেড়াইতে বেটকি দিয়ে থাকবো, করছে কি রে, আরে করছে কি হেতেই নি, কিতারে কয়, পাইলো কই এই টাইলস, করতে আনছেন আপনি এই সোফা, কোথেকে আনলো সে, এই টাকা পাইলো কই সে? সে না মূর্খ? কথা বলেন না কেন? সে তো মূর্খ, সে পেল কোথায়? দুনিয়া ভোগ করতে কিচ্ছু লাগে না বেটা। শুধু শুধু আমরা আমাদেরকে জেহানের মধ্যে এটা ঢুকায় দিছে যে ষোলো বছর টানা যদি অনেক কিছু পড়ো, বিনিময়ে ভালো একটা পজিশনে যাইতে পারবা। ষোলো বছরে সব পড়ো, শুধু আল্লাহর কোরআন পড়ো না। যার পরনে কত কিছু জানে বেচারা, ইংলিশ কয় শুদ্ধ, বাংলা উচ্চারণ কি শুদ্ধ, উচ্চারণ শব্দ চয়ন দারুণ, বাচনভঙ্গি খুব সুন্দর, কিন্তু আল্লাহর কোরআনের একটা অক্ষর একটা লাইন বলতে বললে এটা বলে হান্ড্রেড পার্সেন্ট অশুদ্ধ। আহ আরে বদনসিব, মন্দ কপাল, শিখলা কি আর পড়লা কি? দুনিয়ার জন্য এত কিছু পড়লা, সেই দুনিয়া তো মূর্খ তোমার সমানই ভোগ করলো, লাভ হইল কি? লাভ কি হলো?
বলেন আপনি, নাহলে যুক্তি দেখাইেন যে না, পড়ালেখার উদ্দেশ্য শুধু ভাত মাছ দালান বিল্ডিং এটা না, মানুষের মতো মানুষ হওয়া। তাহলে সেটা কোন মানুষের মতো? নিশ্চয়ই একটা স্যাম্পল থাকবে যে আমার এই পোস্টারটার মতো একটা পোস্টার বানায় দেন, তাহলে এটা এটা স্যাম্পল, এটা এটার মতো। আমার এই মোবাইলটার মতো একটা মোবাইল দেন, তাহলে এটা স্যাম্পল। তো মানুষের মতো মানুষ, তো সেটা কে? মানে হেতে কেডা, কার মতো? ওই স্যাম্পলটার নাম বলে। তিনি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, তার মতো হইতে হলে তো কোরআন পড়তে হয়। তিনি আবু বকর, তিনি ওমর, তিনি উসমান, তিনি আলী, তিনি আব্দুল কাদের জিলানি, তিনি জুনায়েদ বাগদাদি, তিনি বাইজিদ বোস্তামি, তিনি আবু হানিফা, তিনি শাফিঈ, তিনি মালিক, তিনি আহমদ ইবনে হাম্বল, তিনি বুখারি, তিনি মুসলিম, তিনি আবু দাউদ, তিনি তিরমিজি, তিনি নাসাই, তিনি ইবনে মাজা। তো কে আপনি কার মতো বানাইতে চাইতেছেন? স্যাম্পল বলেন, নামটা বলেন। যদি বলেন এদের মতো, তো এরা তো আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারতেন, এরা তো পাঁচ ওয়াক্ত গোলামের সেজদা করতেন। আপনার ছেলে তো নামাজ পড়ে না, আপনার ছেলে তো আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারে না, তাহলে কার মতো বানাচ্ছেন? সেই মানুষটার নাম বলেন যার মতো বানাইতেছেন। মানুষের মতো মানুষ না, তো মানুষের মতো বলতে সে কে? সে কে বলেন? পিছন থেকে বলেন কাবিল, তারা এরপরে বলেন কারুন, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ। তো মানুষের নাম কইলাম। অথবা এখনকার কাছাকাছি বলেন Karl Marx, Lenin, Mao Zedong, Ho Chi Minh, Che Guevara, কেডা কার মতো? আমেরিকার কোনো প্রেসিডেন্ট, রাশিয়ার কোনো প্রেসিডেন্ট, কার মতো? তাইলে কার মতো বানাচ্ছে? যদি ইমানদার নেককার কারো মতো যদি সন্তানকে গড়ে তোলে, সে তো সেজদাওয়ালা হইতে হবে, সে তো কোরআন পড়নেওয়ালা হইতে হবে। এই জন্য লক্ষ্য উদ্দেশ্য অনেকের কাছে পরিষ্কার নাই, জানা নাই। আলহামদুলিল্লাহ আমাদের কাছে জানা আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা মাদ্রাসায় পড়ি, আমাদের হিসাব ক্লিয়ার, এখান থেকে নিয়ে জান্নাত পর্যন্ত পুরা হিসাব জানি, পুরা হিসাব স্পষ্ট আমাদের কাছে, কোনো সদবদ নেই। এই টুপি মাথায় দিছি কেন? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবায়ে কেরাম সবসময় মাথার মধ্যে পাগড়ির নিচে নবীজি টুপি ব্যবহার করতেন, মাথা ঢেকে রাখতেন। আমারটা আমার যুক্তি আমি বললাম।
দাড়ি রাখলাম কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম পরবর্তী ইমানদাররা সর্বযুগে দাড়ি রাখতেন, দাড়ি রাখতেন। মেসওয়াক করছি, মেসওয়াক এইমাত্র মেসওয়াক করছি, মেসওয়াক করি নিয়মিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত সাহাবায়ে কেরাম মেসওয়াক করছেন, মেসওয়াক করছেন। তাহলে আপনি বলেন, আপনি বলেন জিন্দিগির হিসাব। আতর ব্যবহার করি, আতর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়, তার মধ্যে একটা হলো আতর। তার মধ্যে একটা কি বলেন না? আতর। তাইলে টয়লেট পেপার ব্যবহার করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সর্বযুগের ইমানদার পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক ব্যবহার করতেন। বলেন এই যে তসবি পড়ি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের জিকির করতেন, এই জন্য তসবি ব্যবহার করি। পকেট, এটা পকেট থেকে বাইর করছি না, আপনারটা বলেন, আপনার ব্রাশের সনদ বলেন, আপনার টুথপেস্টের সনদ বলেন, আপনার ডাইনিং টেবিলের সনদ বলেন। দোস্ত আমার চুলের এই বাহারি চুল যাদের, কারো এদিকে কারো এদিকে কারো এদিকে বিচিত্রমুখী, এই চুলের রেফারেন্স বলো কোত্থেকে নিলা? আমারটা আমি বলছি। পাঞ্জাবি রসুলুল্লাহ সাল্লাম আজীবন পাঞ্জাবি পরিধান করছেন। লুঙ্গি রসুলুল্লাহ সাল্লাম ইন্তেকাল পর্যন্ত লুঙ্গি পরিধান করছেন। এই জন্য আমাদের গন্তব্য জানা আছে আলহামদুলিল্লাহ, মাদ্রাসার গন্তব্য জানা আছে। ওলামায়ে কেরাম তার পুরা নিখুঁত টার্গেট জানে শেষ পর্যন্ত কোথায় যেতে হবে। বাকিরা জানে না, বাকিরা জানে না। এজন্য আমাদের ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ জেনারেলদের ভবিষ্যতের চাইতেও অনেক দীর্ঘমেয়াদী। আমরা ভবিষ্যৎ হিসাব করছি জান্নাত পর্যন্ত, কাজে আমরা অনেক বেশি ভবিষ্যৎ নিয়ে ভাবি। আপনি ভবিষ্যৎ ভাবছেন বুড়াকাল, আমি ভবিষ্যৎ ভাবছি হাসরের মাঠ, অনেক দূর। আপনার চাইতে মাদ্রাসাওয়ালাদের ধ্যান ধারণা অনেক সামনে, অনেক আগানো, অনেক আধুনিক, অনেক এগিয়ে আছে আলহামদুলিল্লাহ, অনেক আগায় আছে। এই জন্য আমি অনুরোধ করছি বাপ, এটা ধাক্কা ধাক্কির লেগে কইতেছি না, ঠেলাঠেলি করেন তর্কর জন্য না, কাউরে পৌঁছানোর জন্য না। আপনি পড়েন স্কুলে, কোনো মানা নাই, জেনারেল শিক্ষিত হন, কোনো অসুবিধা নাই। আপনি বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান সব পড়েন, কিন্তু আল্লাহকে ভুলে গেলেন কেন? প্রিয় বন্ধু আমার, নামাজ ভুলে গেলা কেন?
নামাজ ভুলে গেলা কেন? ফজর থেকে এশা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। আরে তুমি কি পড়লা, কি শিখলা তুমি? খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন যুবক ফজরের নামাজ পড়লা না। যারা জানো না ফজরের ওয়াক্ত হয়, তোমার মতো জানোয়ার মায়ের ঘরে ঘুমায় কেমনে, বাপের ঘরে ঘুমায় কেমনে, এ মানুষের বাচ্চা হলো কেমনে? হ্যাঁ, এ মুসলমানের বাচ্চা হলো কেমনে? তার মাকে, তার বাপ কোথায়? একদিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনের একদিনও তুমি জানো না ষোলো বছরের তাগড়া ছেলে, আঠারো বছরের তাগড়া মেয়ে ফজরের নামাজ কখন পড়ে এটাই জানো না। আস্তাগফিরুল্লাহ। কি শিখলা বাপ, কি পড়লা? এতগুলো বই পড়াইয়া কি পড়াইলো, কি শিখাইলো? আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। বিবেক চাই, অনুভূতি দরকার, অনুভূতি দরকার। মালিককে যে চেনে না, মনিবকে যে চেনে না, মনের ইচ্ছা মতো যে চলে, কসম আল্লাহর, আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে সে হলো শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। এই জন্য রাগ করার কোনো সুযোগ নাই যে হুজুর এভাবে না বললেও পারতেন না, এভাবে বলাই দরকার ছিল। কোরআন বলছে আপনাকে। আমি পড়ছি যেটা আমি কইছি হেনতে, আমি কোনো আপনারটা পড়ছি না। কোরআনে আল্লাহ বলছে বন্ধু, মনের ইচ্ছা মতো যারা চলে, আপনাকে বাদ দিয়ে, আমি আল্লাহকে বাদ দিয়ে, তারা আর কিছু নয়। ইনহুম ইল্লা কাল আনআম, তারা শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। মানুষ হওয়া দরকার। আমিও চাই মানুষের মতো মানুষ, কিন্তু সেই মানুষের আগে সিদ্ধান্ত নেন কার মতো, ওই মানুষটা ঠিক করেন। বাপ আপনাদেরকে বলি, আপনাদেরকে বলি, মানুষটা ঠিক করেন। কার মতো বানাচ্ছেন, কার মতো বানাবেন বলেন। এমন বুদ্ধিজীবীও বাংলাদেশে, এই বাংলাদেশে এমন বুদ্ধিজীবীও মন্তব্য করছে, মন্তব্য না, ডাইরেক্ট শক্তভাবে বলছে যে বর্তমান সময়ে কি শিশু যতক্ষণ শিশু থাকে ততক্ষণ ছেলে মেয়ে বলতে আলাদা কিছু নাই। শিশুদের, শিশুরা শুধু শিশু, এদের মধ্যে কোনো ছেলে মেয়ে নাই। এলো লেটেস্ট বুদ্ধিজীবীর বিবৃতি।
সে শুধু শিশু। ছেলে মেয়ে বলতে আলাদা করে বলা এটা শিশুর অধিকার লঙ্ঘন। বাংলাদেশের আইনে, আন্তর্জাতিক আইনে আঠারো বছরের নিচ পর্যন্ত শিশু। তাহলে বোঝা গেল বারো বছরের, চোদ্দ বছরের, তেরো বছরের, এগারো বছরের ছেলে মেয়ে যেখানে মন চায় থাকবে, থাক, শুইবে, ঘুমাইবে, হাঁটবে, চলবে, শিশু। একে তো ছেলে মেয়ে আলাদা কিছু বলা যাবে না, এ তো শুধু শিশু। বুঝছে? ট্রান্সজেন্ডারের নামে বাংলাদেশে নতুন করে ইউরোপিয়ান অসভ্যতা ব্যাপকভাবে চালু করার ব্যাপক আয়োজন চলতেছে। হিজড়া না, একটা ভিন্ন প্রজাতি বানাইতে চাচ্ছে। অর্থ কি? অর্থ হইল যার শরীরে ছেলের অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু সে যদি মনে করে আমি মেয়ে, তাহলে তাকে মেয়ের অধিকারই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি মনে করেন এটা কিও কন, আরে কি কন না, মানে প্রথম যেদিন আমারও কইছিল মোবাইলে ছবি দেখে কথা কন যায়, আমি কইছি কিও কন, পরের দিন ও না সত্য সত্য। আপনারা বাবারা জানা আছেন, আপনাদেরকে হাত জোর করে বলি, আপনাদের সন্তানরা যারা নামাজ পড়ে না, যারা সেজদা করে না, অথচ বড় মোবাইল চালায় সারা দিন রাত, আপনারা জানেন না তারা কোথায় আছে। এক কথায় বললাম, যে সন্তান আল্লাহ চেনে না, সেজদা দেয় না, শুধু এই বড় মোবাইল দিয়ে সে কোথায় গিয়ে পড়ছে অসভ্যতার আর নোংরামির আপনারা টেরও করতে পারবেন না। অসংখ্য অগণিত ছেলে কি ফুটফুটে সুন্দর, আঠারো বছর ষোলো বছরের তাগড়া জওয়ান, সে তার পুরা জিন্দিগিটা বড় মোবাইলকে দিয়ে দিছে। রাত দিন একটাই সাধনা, এই মোবাইল, নারী ছবি, অশ্লীল দৃশ্য, জিনা ব্যভিচারের ছবি। আপনি যদি বলেন না ঠিক না, সবাই না, আমি তো বলি সবাই না, সবাই হইলে তো কি হইতো না, চাঁদ আর উঠতো না। কসম আল্লাহর, যেদিন সবাই নাফরমান হবে সেদিন আর সূর্য উঠবে না, চাঁদ উঠবে না, সেদিন তো কেয়ামত হবে। কিছু ইমানদার আছে বলেই তো, এখনো তালেব ইলম আছে বলেই তো, এখনো রাত গভীরের কিছু তাহাজ্জুদ নামাজ পড়ে মানুষ, এখনো আল্লাহর বান্দারা মসজিদে নামাজ পড়ে। আল্লাহর কসম, এই ইমানদার নেককারদের বরকতেই সূর্য উঠে, চাঁদ উঠে। কোনো সুদখোর, ঘুষখোর, জুয়ারি, কোনো জেনাখোর, ব্যভিচারী, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, কোনো ডাইলখোরের জন্য সূর্য ওঠে না।
যারা আল্লাহকে সেজদা করে, আল্লাহর গোলামি করে, মালিকের কোরআন পড়ে, আল্লাহকে ডাকে, আল্লাহর কসম তাদের জন্য প্রতিদিন সূর্য চন্দ্র ওঠে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, ছেলেরা, অনেক ছেলে ভাই, রাত গভীরে তোমাদের কাছেও বলছি ভাইয়া, তোমার প্রত্যেকটা পড়া শুধুই পড়লে হবে না, এর পিছনে আমাকে হিসাব করতে হবে। আমি মুসলমান, আমার ভোটার আইডি কার্ডে লেখা আছে ধর্মের সাথে ইসলাম, পাসপোর্টে লেখা আছে ধর্মের সাথে ইসলাম, জন্ম নিবন্ধন সনদে লেখা আছে ধর্মের সাথে ইসলাম, ওই ছোট্টবেলার টিকা কার্ডেও লেখা আছে ধর্মের ইসলাম। আমি সব জায়গায় লিখে রাখছি ধর্ম ইসলাম। অতএব আমার ইসলাম কোথায়? আমার চুল এটা তো ইসলাম না, আমার চলন বলনে তো ইসলাম কই? দাড়ি কাটা এই চেহারা, এটার মধ্যে ইসলাম কোথায়? এই বিশ্রী কাটিংয়ের চুল, এর মধ্যে ইসলাম কোথায়? ইসলাম কোথায় বলে? এক ওয়াক্ত নামাজ পড়ে না যে ছেলে, যে মেয়ে, তার মধ্যে ইসলাম কোথায়? তার না ধর্ম ইসলাম সে লিখছে। যে মেয়েটা বেপর্দা, যে মহিলাটা বেপর্দা, তার ইসলাম কই? যে আজকে তিরিশ বছর ধরে সুদের লেনদেন করে, বাজারে ব্যবসায় ওজনে কম দেয়, ধোকা দেয়, প্রতারণা করে, বাটপারি করে, তার ইসলাম কই? বলেন আপনি ইসলাম কোথায়? তুমি না লিখছো, তাহলে ছেড়ে দাও এটা। ফজরের নামাজের সেজদা যারা দেয় না, আরে তারা মুসলমান হয় কেমনে মিয়া? তাদের ইসলাম কোথায়? কতদিন ছুটে যায়? বছরে একদিন ছুটে গেছে হতেই পারে, ছয় মাসে একদিন ছুটে গেছে হতেই পারে, নয় মাসে একদিন ছুটে গেছে হতেই পারে, তাই বলে খোদার তিনশো পঁয়ষট্টি দিন? কথা বলেন না কেন? তাই বলে কোনোদিন আপনার মসজিদে দেখা যাবে না? তাই বলে আপনার এই তাগড়া ছেলেটা নামাজ পড়বেই না? আহা, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।